অন্তর্বর্তী সরকার জুলাই গণঅভ্যুত্থানে আহতদের বিনামূল্যে চিকিৎসার দায়িত্ব নেয়ার কথা বলা হলেও গুরুতর আহত ও গুলিবিদ্ধ অনেকে চিকিৎসা পাননি বলে অভিযোগ করেছেন তাদের স্বজনরা। অবিলম্বে প্রত্যেক রোগীর সার্বিক অবস্থা চিহ্নিত করে সুচিকিৎসায় দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে লড়াকু চব্বিশ নামে সংগঠন। সারা দেশে আহতদের তালিকা প্রকাশ সহ পনেরো দফা দাবি জানিয়েছে তারা। রোকসানা আমিনের রিপোর্ট।
ছাত্র জনতার ছত্রিশ দিনের গণ অভ্যুত্থানে পাঁচই অগস্ট পতন হয় হাসিনা সরকারের। সরকারি হিসাবে প্রাণ হারিয়েছেন সাতশো আটাশ জন, আহতের সংখ্যা বিশ হাজার দুশো তেষট্টি। তাদের অনেকে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। আন্দোলনে আহতদের বিনামূল্যে চিকিৎসার ঘোষণা দেয় অন্তর্বর্তীকালীন সরকার। জুলাই গণ অভ্যুত্থানে আহত শিক্ষার্থী জনতার যথাযথ চিকিৎসা ও পুনর্বাসনের দাবিতে লড়াকু চব্বিশ আয়োজিত সংবাদ সম্মেলনে আহত ও স্বজনদের অভিযোগ, হাসপাতালে গিয়েও সময়মতো চিকিৎসা পাননি অনেকে।
তার গলার এক পাশ দিয়ে গুলি লেগে আর এক পাশ দিয়ে বের হয়েছে। তো ওখানে আমি অনেক রিকোয়েস্ট করে, এত অবহেলা করছে আপনার সোহরাওয়ার্দী হসপিটাল, আমি অনেক রিকোয়েস্ট করে তাকে একটা এক্স রে করানো হয়। তো ওখান থেকে ওনারা ইমার্জেন্সি রুমে নেওয়ার পরে ওনারা বললো আমরা এটা পারবো না, আপনারা হৃদরোগে নেন। তো আমরা তখন রাত বারোটা বাজে, তখন তাকে হৃদরোগে নিয়ে গেলাম। হৃদরোগে নেওয়ার পরে এত আপনার অবহেলা হৃদরোগ হসপিটালে, আমি আমি ডাক্তার নার্স ওনাদের হাতে পায়ে ধরছি যে আমার হাজব্যান্ডকে ওটির ব্যবস্থা করেন, কিন্তু ওনারা ধীরে ধীরে আমাকে রাত একটা দুইটা বাজায় ফেললো, বললো যে না।
তখন এক একটা ডক্টর, এক একটা নার্স, এক একটা পেশেন্টের সাথে যে ধরনের আচরণগুলো করত, যদি আপনারা সেখানে উপস্থিত থাকতেন তাহলে আপনারা বলতেন যে আপনারা কি স্বাধীন দেশে আছেন নাকি কোন দেশে আছেন।
ডান চোখ আমি এখন আর দেখতে পাচ্ছি না পুরোপুরি, বাম চোখ দিয়ে ঝাপসা দেখতেছি। আমি একমাত্র উপার্জনকারী, আমি বাড়ির বড় ছেলে। আমার দুইটা বাচ্চা আছে, একটা সাত বছরের মেয়ে, একটা তেরো বছরের মেয়ে, দুইটাই মাদ্রাসায় পড়ে। আমার ওয়াইফ আছে, আমি আছি, আমার মা বাবা আছেন। তো আমরা খুব সচ্ছল পরিবার নই। এখন আমার সরকারের কাছে চাওয়া, যারা এখন আছেন, আগামীতে যারা আসবেন, মাথায় আমার মাঝে মাঝে অনেক ব্যথা হয়, জানি না আমার কতদিন আমি বাঁচ বাঁচবো। আমার বাচ্চারা যেন লেখাপড়া ঠিকমতো করতে পারে।
স্বাস্থ্য অধিদপ্তর থেকে আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসনে যেসব উদ্যোগ নেয়ার কথা বলা হচ্ছে, এর কোনো প্রতিফলন দেখা যাচ্ছে না বলে দাবি লড়াকু চব্বিশের।
অবিলম্বে কোনো রকম কালক্ষেপণ না করে দ্রুত প্রত্যেক রোগীর অবস্থা, সার্বিক অবস্থা বিবেচনা করে তার এই মুহূর্তে যেই যেই চিকিৎসা উদ্যোগ গ্রহণ করা দরকার, সকল ধরনের সিন্ডিকেট এবং আমাদের যে সমস্ত আমলাতান্ত্রিক জটিলতা আছে সেইগুলো এবং অব্যবস্থাপনা রয়েছে সেগুলোকে কাটিয়ে চিকিৎসার ক্ষেত্রে নানান ধরনের অনিয়ম, শুধু অনিয়ম না, তাদেরকে আসলে অনেককে চিকিৎসা পাননি, তা অনেকে গুলি নিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে, অনেককে হচ্ছে তার মানে নানান ধরনের অব্যবস্থাপনার কারণে ওনারা হয়তো চিকিৎসা যেটা হচ্ছে তারা তারা হয়তো ভর্তি থেকেছে হাসপাতালে, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ, নার্স, ডক্টর তারা হচ্ছে তাদের পেশাগত দায়িত্ব পালন করেননি পাঁচ তারিখের আগ পর্যন্ত। এটা অনেক ক্ষেত্রেই ঘটেছে।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পনেরো দফা দাবি জানিয়েছে তারা। আহতদের প্রকৃত সংখ্যা নিরূপণে সাতই অগস্ট থেকে কাজ করছে লড়াকু চব্বিশ। এ পর্যন্ত চারটি হাসপাতাল পরিদর্শন করে সাতানব্বই জন আহতের সংখ্যা উঠে এসেছে বলে জানানো হয় সংবাদ সম্মেলনে।
আমি।
Roksana Amin, Channel I, Dhaka.